কালনার অষ্টাদশীর অস্বাভাবিক মৃত্যু হল হাবড়ায়। তুমুল চাঞ্চল্য এলাকায়। মধ্যরাতে প্রেমিকের সঙ্গে বুলেট বাইকে বেড়াতে গিয়ে বিপদ। বারাসাত থেকে যশোর রোড ধরে
ঠাকুর দেখে ফিরছিলেন 18 বছরের স্টিলা। অশোকনগর 5 নম্বর হাইওয়ে রোডে
বুলেট বাইক থেকে পেছনে ছিটকে পড়ে যায় স্টিলা। তারপরেই পেছনে থাকা একটা লরির চাকা স্টিলার মাথা পিষে দিয়ে চলে যায়। পথ শেষ না হলেও জীবন শেষ হয়ে যায় স্টিলার। স্টিলা বেঁচে নেই বুঝতে পেরে তার প্রেমিক দিব্যজ্যোতি স্টিলার দেহটিকে রোডের পাশের একটি ডোবার ধারে জঙ্গলে ফেলে রেখে বুলেট বাইক নিয়েই পালিয়ে যায়। বিজয়া দশমীর সকালে লাশ উদ্ধারের পরে স্থানীয় একটি দোকানের সিসিটিভি ফুটেজ দেখে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সব জানতে পেরে প্রেমিক দিব্যজ্যোতিকে আটক করে পুলিশ। জানা গেছে, সেনাবাহিনীতে রাজস্থানে কর্মরত দিব্যজ্যোতি ছুটি নিয়ে হাবড়ার বাড়িতে এসেছিল। সিসিটিভিতে দেখা বুলেট বাইকটিও কালো প্লাস্টিক মোড়া অবস্থায় ওই বাড়ি থেকেই উদ্ধার করেছে পুলিশ। রাজস্থানে পালিয়ে যাওয়ার আগেই স্টিলার প্রেমিক দিব্যজ্যোতিকে জিজ্ঞাসাবাদ এর জন্য আটক করেছে পুলিশ। রহস্য ঘনীভূত হয়েছে এই ঘটনায়। স্টিলা মার্শাল আর্টে ইন্টারন্যাশনাল ইভেন্টে ব্রোঞ্জ পদক জিতেছিল। স্টিলার বাবা সেনাবাহিনীতে রাজস্থানে
কর্মরত। একমাত্র মেয়ের অকাল মৃত্যুর খবর পেয়ে
তিনি বিমান ধরেছেন নিজের বাড়িতে ফিরবেন বলে। কালনার ছোট দেউরি এলাকায় বেশ কিছুদিন ধরেই স্টিলার সঙ্গে দিব্যজ্যোতির প্রেম চলছিল।
প্রেমিকের ডাকে সাড়া দিয়ে
স্টিলা কালনা থেকে হাবড়ায় দিব্যজ্যোতির বাড়িতে গিয়েছিল এবং অশোকনগর হাবড়া এলাকার বিভিন্ন ঠাকুর দেখেই রাতে প্রেমিকের বাড়িতে ফিরছিল, যেখানে প্রেমিকের মা তাদের জন্য অপেক্ষা করছিলেন। পুলিশ সূত্রের খবর, মধ্যরাতে বুলেট বাইকটি নাকি অত্যাধিক গতিতে চলছিল। তখনই পেছনে বসে থাকা স্টিলা দ্রুত গতির চলন্ত বুলেট বাইক থেকে রাস্তায় ছিটকে পড়ে যায়।
প্রায় সঙ্গে সঙ্গেই পেছনে থাকা
লরির চাকার তলায় স্টিলার মাথা পিষে যায়।
SaturdaySuspence এর জন্য
চিরঞ্জীব চ্যাটার্জি, খবর কলকাতা। সঞ্জয় দেবনাথ, খবর কালনা।